ওয়াও, এবার অবশেষে রাজকুমার সিনেমার প্রিমিয়ার দেখে একই বলছেন সুপারস্টার দেব। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সম্প্রতি প্রকাশ পেয়েছে সুপারস্টার Shakib খানের রাজকুমার সিনেমা। ঈদের দিন থেকে শো হাউসফুল যাচ্ছে সবগুলো সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স পর্যন্ত সুপারস্টার Shakib খানের ক্রেজ থামছে না। রাজকুমার সিনেমার সুপারস্টার Shakib খানের মৃত্যুটিকে কেউই স্বাভাবিকভাবে নিতে পারছেন না। অনেকে এই সিনেমাটি দেখে কান্নায় ভেঙে পড়ছে। সুপারস্টার Shakib খানের রাজকুমার সিনেমাটি দেখে অনেক পজিটিভ রিভিউ আসছে চারদিক থেকে। এবার কলকাতার সুপারস্টার দেব সুপারস্টার Shakib খানের রাজকুমার সিনেমাটি নিয়ে গণমাধ্যমে মন্তব্য করেছেন। সুপারস্টার দেব বলেন, আমার শাকিবের সঙ্গে অনেক আগে থেকেই ভালো একটা সম্পর্ক রয়েছে। আমি জানি সুপারস্টার Shakib khan বাংলাদেশের একমাত্র সুপারস্টার। এখন বাংলাদেশে শুধুমাত্র শাকিবের সিনেমাই চলে, সবগুলো হল এখন সুপারস্টার Shakib খানের সিনেমায় অগ্রিম 10-12 লাখ টাকা দিয়ে সুপারস্টার Shakib খানের সিনেমা আগে থেকে কিনে রাখছেন হল মালিকরা। কারণ জানে ঈদ আসলে সুপারস্টার Shakib খানের সিনেমা হিট হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য হল মালিকরা সুপারস্টার Shakib খানের সিনেমাগুলো বেশিরভাগই কিনে থাকছে। সবশেষে দেব বলেন, Shakib খানের জন্য সবসময় অগ্রিম শুভেচ্ছা থাকবে। যে কোনো বাংলা সিনেমা ভালো ব্যবসা করুক সেই কামনা এই কর্ম সব সময়। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।